আসসালামু আলাইকুম everyone, সায়মা কুকিং হাউসে সকলকেই স্বাগতম। আজকে আমি দেখাবো শীতের একটা আইটেম। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি একটা আলু বড় সাইজে নিয়েছি, আর ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর সিম নিয়ে সিম নিয়েছি। আপনারা চাইলে আস্তও দিতে পারেন বা মাঝখান থেকে কেটেও দিতে পারেন। তো এখানে আমি যা যা দরকার পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, টমেটো। আমি আজকে এটা বাটা দিয়ে রান্না করব, তাহলে দেখা যাবে কি গ্রেভিটা একটু ঘন হবে। এই কারণে আমি আজকে একটু বেটে তারপর রান্না করব। তো এই তো আমি মরিচ আর পেঁয়াজটা বেটে নিয়েছি। এখন আমি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি এখানে আমি বাটা মাছ দিয়ে রান্না করছি। আপনারা চাইলে রুই, কাতল যে কোনো একটা দিয়ে রান্না করতে পারেন। তো এখানে আমি মাছগুলো এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নেব। বেশি একদম ভাজবো না, আবার কাঁচা কাঁচা মনে রাখবো না, একটু হালকা ভেজে নেব। তো এটা আমি এপিস ওপিস করে ভেজে নিচ্ছি। আপনারা যদি ভাজা মাছ নাও মানে এভাবে না চান, তাহলে আপনারা রান্নার সময় কষিয়ে নিতে পারেন। যখন পেঁয়াজ, মরিচ, আদা, রসুন সব কিছু দিয়ে দিবেন, তখন মাছগুলো ছেড়ে ভালোভাবে কষিয়ে নেবেন। ওভাবে খেতেও কিন্তু ভালো লাগে, কিন্তু আমি মাছ ভাজাটাই মানে আমার কাছে ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দেব কালো জিরা আর হচ্ছে জিরা। এটা দিলে খুব সুন্দর একটা স্মেল বের হয়, আর কালো জিরা তেমনি স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আমার রান্নাটা ফলো করে যদি রান্না করেন ইনশাল্লাহ অনেক মজা হবে। আমরা ওটা যখন রান্না করে খেয়েছি অনেক ভালো লেগেছিলো। তারপর আমি এখানে পেঁয়াজ, মরিচ বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটাটা। এটা আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে ভাজাভাজি করতে হবে। একটা এখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে, মানে বের হচ্ছিল, আমি আপনাদেরকে বলছি। তো এখানে এখন আমি দেড় চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এখন এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তারপর আমি হালকা একটু পানিও অ্যাড করে দিলাম, কারণ পড়ে যাওয়ার সম্ভাবনা যদি থাকে, এই জন্য যাতে পড়ে না যায়, আমি যাতে রিল্যাক্সে কাজ করতে পারি, এই জন্য আমি আগে থেকে হালকা একটু পানি দিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম এক চা চামচের একটু কম মরিচের গুঁড়া, যেহেতু আমি বাটা দিয়েছি এখানে মরিচের, কাঁচা মরিচের। তারপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটাও আমি ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
প্রত্যেকটা জিনিস স্বাদ অনুযায়ী দিবেন, বেশি দিলেও ভালো লাগে না, আবার কম দিলেও টেস্ট লাগে না। তো এখানে আমি রাঁধুনি মাছের মশলা দিয়ে দিলাম। আপনারা যদি না চান এটা স্কিপ করতে পারেন, কোনো রকমের অসুবিধা নেই। তারপর আমি এখানে টমেটো দিয়ে নিলাম। আমি টমেটোটা একটু গলা গলা খেতে পছন্দ করি, যার কারণে আমি আগেই টমেটোটা দিয়ে নিয়েছি। আর আপনারা যারা টমেটো আস্ত খেতে ভালোবাসেন তারা কষানোর সময় ঝোল দেওয়ার পর তখন আপনারা উপর দিয়ে টমেটোটা ছেড়ে দেবেন, তাহলে এটা গলবে না, নরম হবে আবার গলবে না। তারপর আমি এটা ঢাকনা দিয়ে একটু পরপর সুন্দর করে কষিয়ে নেব। কষানিতেই সব মজা, ভালোভাবে যত কষাবেন তত রান্নাটা খেতেও কিন্তু দারুণ লাগবে। যত সুন্দর কষাবেন তত রান্নাটা খেতে দারুণ লাগবে। তো আমি এটাকে ভালোভাবে আস্তে মিডিয়াম আছে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে ভালো লাগবে না, পুড়ে যেতে পারে সম্ভাবনা থাকে। তো এখানে আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে আমি একটু পরপর, চুলা যেহেতু মিডিয়াম আঁচে আছে তাই আমি একটু পরপর নাড়াচাড়া করে নিচ্ছিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। তো এই তো আমার তরকারি অলরেডি বলক চলে এসেছে। আমি আবার একটু নাড়াচাড়া নিয়ে নিচ্ছি। আমি একটু দেখছিলাম যে আমার ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি আরও সেদ্ধ করব, যার কারণে আপনারা যদি মানে আস্তে আস্তে অনেকে ফুলকপি আস্ত খেতেও পছন্দ করে, তা যদি চান এখনও নামায় নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার কাছে আবার আস্ত মানে ভালো লাগে না, একটু নরম নরম হলেই ভালো লাগে, যার কারণে আমি পারফেক্ট কুক করে তারপর আমি নামাবো। তো এখানে আমি এখন মাছের টুকরোগুলো দিয়ে নিচ্ছি। এখন আবার বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করে এখন ঢাকনা দিয়ে ঢেকে আবার বলক চলে আসা পর্যন্ত ওয়েট করব। এই তো বলক চলে এসেছে। এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়ে দেবো। ধনিয়া পাতা তো শীতের তরকারিতে দিতেই হয়, নাহলে কি ভালো লাগে বলেন? আবার বেশি খেলেও ভালো লাগে না। তো দিবেন, যেহেতু ফুলকপি টেস্ট হয়, মানে আমার রান্নাটা ফলো করে রান্না করলে অবশ্যই ভালো লাগবে ধনিয়া পাতা দিলেও। তো এই তো আমার ফুলকপি রান্না রেডি। তো আপনারা যারা যারা আমার চ্যানেল এখন সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে আপনারা সেটা নোটিফিকেশন পান। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।